মোহাম্মদ আখিরুর মিয়া, সেক্রেটারি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, টাঙ্গাইল জেলা শাখা। সম্মানিত প্রধান অতিথিকে তার মূল্যবান কথা নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, আজকের এই ঐতিহাসিক আমার তৌহিদি দিনী ভাইরা, আমি ভূমিকায় সময় নষ্ট না করে 2-1 মিনিটের মধ্যে আমি আমার কথা নিয়ে টানবো ইনশাআল্লাহ। আজকে নাগরপুরে একটি ইতিহাস হয়ে থাকবে। আপনারা জানেন, আজকের এই সরকারি কলেজ মাঠের মহাসম্মেলনকে ইতিহাসের পাতায় নতুনভাবে লিপিবদ্ধ করার জন্য নাগরপুর দেলদুয়ারের সর্বস্তরের জনতা ঐক্যবদ্ধভাবে ইসলাম কি, দিন কি, ওলামায়ে কেরাম কি, এবং কি আল্লাহ প্রদত্ত যে রসুলের আদর্শ, আল্লাহ প্রদত্ত রসুলের যে নিয়ম নীতি, সেগুলো ইনশাআল্লাহ ইতিহাস সৃষ্টি করার জন্য সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধভাবে একটা মেহনত করছেন, শ্রম দিয়েছেন, পরিশ্রম করছেন। কিন্তু মহান রব্বুল আলামিন যেভাবে সিদ্ধান্ত নেবেন সেইটাই আমাদের জন্য মঙ্গল, কথা ঠিক কিনা? আপনারা জানেন, আজকে এই নাগরপুরের এই ময়দানে দেলাওয়ার হোসেন সাঈদী ওয়াজ করেছেন। এই ময়দানে তথাকথিত রাজনৈতিক দলের প্রেসিডেন্ট সভাপতি খালেদা জিয়াও এসেছেন। আমরা বিশ্বাস করেছিলাম এই ময়দানে কুয়াকাটা হুজুরের আগমনে 5 লক্ষ মানুষের সমাগমের কথা ঠিক কিনা ভাইরা আমার? সেভাবেই মানুষ প্রস্তুতি নিয়েছিল, কিন্তু মানুষের ব্যথা রয়ে গেল। তারপরেও আমরা বলতে চাই, মহান রব্বুল আলামিন যেভাবে ফয়সালা করেছেন, সকলে বলে আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা যারা এখানে আছে নাগরপুরের তৌহিদি জনতা, আমরা আল্লাহকে সাক্ষী রেখে, ওলামায়ে কেরামকে সাক্ষী রেখে, আজকের এই বৃষ্টি ভেজা সরকারি কলেজ মাঠকে সাক্ষী রেখে আমরা বলতে চাই, আল্লাহ প্রদত্ত নীতিমালা হচ্ছে সর্বশ্রেষ্ঠ নীতিমালা, কথা ঠিক কিনা ভাইরা আমার? আল্লাহ প্রদত্ত নিয়ম নীতি হচ্ছে, সমাজনীতি হচ্ছে, রাষ্ট্রনীতি হচ্ছে, শিক্ষানীতি, শ্রমনীতি এবং কি সমাজনীতি এবং কি কূটনীতি, আন্তর্জাতিক নীতি হচ্ছে সর্বশ্রেষ্ঠ নীতি, কথা ঠিক কিনা ভাইরা আমার? রসুলের আদর্শ হচ্ছে পৃথিবীর ইতিহাসে সবচাইতে সর্বশ্রেষ্ঠ আদর্শ, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। সুতরাং আমরা যারা সচেতন, এদেশের মঙ্গল চাই, সমাজের মঙ্গল চাই, বিশেষ করে নাগরপুর দেলদুয়ারকে আদর্শ হিসেবে গঠন করতে চাই, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামীর বাংলাদেশ, আগামীর নাগরপুর দেলদুয়ার টাঙ্গাইল 6 হবে সকল জনতার, কথা ঠিক কিনা ভাইরা আমার?
এবং মেহনতি খেটে খাওয়া শ্রমজীবী মানুষ সহ সকল শ্রেণী শ্রেণী পেশার মানুষ, হোক হিন্দু, হোক বৌদ্ধ, হোক খ্রিস্টান, হোক উপজাতি, হোক নৃগোষ্ঠী, হোক যে কোনো দলের আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, খেলাফত, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জমিয়ত, এবং কি যে শ্রেণী পেশার মানুষ হোক, যে দলের লোকে হোক, হোক এনসিপি হোক, গণ অধিকার পরিষদ, সকলে আমাদের কলিজার টুকরা, সকলেই আল্লাহ পাকের সৃষ্টি, সকলেই বাংলাদেশের নাগরিক, সকলেই নাগরপুরের নাগরিক।